আয়ুস্মান কার্ডের পরিষেবা নিয়ে বিলোনিয়া স্বাস্থ্য আধিকারিকদের তাল বাহানায় সুবিধা পাচ্ছে না রোগীরা। অন্যান্য হাসপাতালগুলিতে এ কার্ড চালু হলেও বিলোনিয়া হাসপাতালে এ কার্ডের মূল্য কলাপাতা। অথচ রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে আয়ুস্মান কার্ডের পরিষেবা চালু থাকলেও বিলোনিয়া হাসপাতালে আয়ুস্মান কার্ড চালু হয়নি বলে রোগীর আত্মীয় পরিজনদের সাফ জানিয়ে দেওয়া হাসপাতালের আয়ুস্মান কার্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা, যার ফলে হাসপাতালে চিকিৎসাধীন রোগীরা আয়ুস্মান কার্ডের পরিষেবা পাচ্ছে না বলে এমনই অভিযোগ। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা হিসেবে আয়ুস্মান কার্ডের মাধ্যমে স্বাস্থ্য রাজ্যের সব নাগরিকদের জন্য পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য পরিষেবা চালু করলেও বিলোনিয়া হাসপাতালে সেই পরিষেবা পাচ্ছে না বলে অভিযোগ করেছে রোগীর আত্মীয় পরিজনরা। বিলোনিয়া হাসপাতালে বেশিরভাগ রোগীরা আয়ুস্মান কার্ডের সুবিধা না পেয়ে টাকা দিয়ে কিনতে হচ্ছে ওষুধ। একে তো চড়া দামের ওষুধ, অপরদিকে ওষুধ কিনতে গিয়ে নাজেহাল রোগীর আত্মীয় পরিজনরা। এ বিষয়ে রোগীর আত্মীয় পরিজনরা আয়ুস্মান কার্ডের কর্মীদের কাছে জানতে চাইলে সরাসরি জানিয়ে দিচ্ছে এই আয়ুস্মান কার্ড এখনো চালু হয়নি। আবার বলে দিচ্ছে মহকুমা স্বাস্থ্য আধিকারিক নাকি নিষেধ করে দিয়েছে আয়ুস্মান কার্ডের ওষুধ চালু না করার জন্য। অথচ রাজ্যের বিভিন্ন হাসপাতালে এই আয়ুস্মান কার্ড চালু হলেও বিলোনিয়া হাসপাতালে কেন চালু হয়নি তা নিয়ে উঠছে প্রশ্ন। দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে বিলোনিয়া মহকুমার স্বাস্থ্য আধিকারিক তাল বাহানায় আয়ুস্মান কার্ডের পরিষেবা তলানিতে গিয়ে ঠেকেছে। সূত্রে জানা যায়, আয়ুস্মান কার্ডের মাধ্যমে রোগীদের ওষুধ কেনার বকেয়া বিল নাকি আয়ুষ্মানের আওতাধীন ওষুধ দোকানগুলিতে মেটাতে পারেনি। তাই মহকুমা স্বাস্থ্য আধিকারিক এই বিলের জন্য আয়ুস্মান কার্ডের স্বাস্থ্য পরিষেবা চালু করতে না করে দিয়েছে আয়ুস্মান বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের। আয়ুস্মান কার্ডের পরিষেবা না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় রোগীর আত্মীয় পরিজনেরা। রবিবার দুপুরে বিলোনিয়া হাসপাতালে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যাওয়ার পর চিকিৎসারত রোগীর আত্মীয় পরিজনরা ক্ষোভে ফেটে পড়েন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে আয়ুস্মান কার্ডের পরিষেবা নিয়ে অভিযোগ তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে শরণাপন্ন হয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মধ্য দিয়ে।
হার্টই ব্যান হয়ে গেছে গামছা। তারপরে হার্টের কোলেস্ট্রল, সুগার, তার মধ্যে পেচ্ছাপ ইউরিন ইয়ে আছে যে ক্যাথেটার আছে যে তিন বছর পারে চার বছর চলতে আসছে। সেদিন ক্যাথেটার লাগাইছে যে মানে সবটা জায়গা ফুলে গেছে। তো ফুলে গেছে এইটার মধ্যে ওখানে ডাক্তার কইতে আছে এই অপারেশন লাগবে। এই বয়সে অপারেশন করতে পারতো না, এর মধ্যে ওষুধ টষুধ দিয়ে যদি কোনো রকম রাখতে পারে। তো যেই দাম ওখানে সোডিয়াম পটাশিয়ামের সমস্যা হয়ে জায়গা কয়দিন।
আরও হ্যাঁ
আয়ুষ্মান এটার মানে এটা দিয়ে কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না বিলোনিয়া হাসপাতালে।
হ্যাঁ, বিলোনিয়া হাসপাতাল, আর বাকি সব হসপিটালে পাওয়া যাচ্ছে।
বাকি ঋষ্যমুখ হসপিটালও পাওয়া যাচ্ছে, শান্তিবাজারও পাওয়া যাচ্ছে, শুধু শুধুমাত্র বিলোনিয়া পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, শান্তিবাজার, আগরতলা পাওয়া যাচ্ছে বিলোনিয়াতে।
মানে কি বলছে তারা?
তারা বলছে যে এটা নাকি বন্ধ আছে, আপনার এটা কিছুদিন পরে সময় লাগবে চালু হবে।
এই ব্যাপারে বিলোনিয়া হসপিটালের যে আধিকারিক আছে, স্বাস্থ্য আধিকারিক, তাদের সাথে যোগাযোগ করছো?
আমি যোগাযোগ করছি না, আমি সিএম হেল্পলাইনে জানিয়েছি, ওরা যোগাযোগ করেছে, ওরা বলেছে যে এটা তো চালু আছে, কিন্তু ওরা পরিষেবা কিছু মানে উত্তর দিতে পারেনি। তো আমাকে সিএম হেল্পলাইন থেকে আবার ফোন করেছে, দেখো তোমাকে কি রিপ্লাই দেয় আনসার। তারপরে এখান থেকে তারা লোক যারা কাউন্টারে বসে আছে ওরা আমাকে বলেছে যে তুমি কার্ডটা নিয়ে আসো। আমি গতকালকে যখন গেছি ওরা আপনার আমাকে ফিরিয়ে দিয়েছে, আমাকে না শুধু আরও অনেকজনকে ফিরিয়ে দিয়েছে।
Report, News Vigilant.